মেহেদি, এই যে যে সরি, তোমার সরি জিনিসটা কিন্তু অনেক বড় একটা জিনিস,
হ, নিজের নত করতে হয় অনেক।
নিজেরে নত করতে হয়। এখন কিছু সংখ্যক লোক আছে তোমার সরি বলতে বলতে এরা জিনিসটারে খুব হালকা করে ফেলাইছে, বুঝছো?
হুম।
যে সরি এখন এদের কাছে কোনো ব্যাপারই মনে হয় না, যে যত বড় ক্রাইমই করুক, ধরো তোমারে চাকু দিয়া পার দিছে, তুমি মরা যাইতাছ, তোমারে সরি কইয়া দিল, জিনিসটা এখন এক কাছে এমন হয়ে গেছে। আমার খুব কাছের এক বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে তোমার কপালে দাগ পড়ে গেছে, ওর দাঁড়িয়ে আছে, টুপি পরে, তোমার ওনার যেই বেশ দেখলে মনে হইব মৌলবী, বিশাল বড় মৌলবী, আল্লাহর ওলি। কিন্তু ইসলাম কি বলছে যে তুমি কি কাউরে আঘাত কইরা, ধরো তোমার মতবাদের সাথে আমার মতবাদ মিলতাছে না, তো তুমি কি আমার আঘাত কইরা কথা বলতে পারবা কিনা, এটা ইসলাম কি বলছে এই ব্যাপারে?
ইসলাম তো একদমই ভাইলেন্সের বিপক্ষে, আর আঘাত করে কথা, কারো মনে কষ্ট দেওয়ার কথা, এই বিষয়ে ইসলাম বারণই করছে খুব শক্তভাবেই। আর এই সরির যে বিষয়টা, যে অহরহ সরি বলা, অহরহ সরি সরি বলে কখন? যখন আপনি এর আগে উল্টাপাল্টা এমন কিছু ভ্যালুলেস কথা কইছেন যার বিপরীতে আপনার সরি বলতে হয়। তার মানে কি আপনি অনেক ভ্যালুলেস কথা আগে বলছেন, এই সরি বলছেন, এই সরিও আপনার ভ্যালুলেস, আর আপনার কথার কোনো মূল্যই নেই।
মূল্য নাই। তাইলে এই যে যে দাড়ি, এই টুপি, এই কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, এটার কি ভ্যালু থাকলো যে তুমি একটা দল করো ইসলামিক মাইন্ডের, তুমি বিরোধী দলের আরেকজন ইসলামিক মাইন্ডের না, কিন্তু তুমি ওনার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন, পৃথিবীতে যত নোংরা গালি আছে সব গালি তুমি দিতাছো, তো
অসময় দাড়ি
তো এখন
তোমার মধ্যে আর ওই খারাপ লোকটার মধ্যে কি পার্থক্য রইল?
পার
এই যে যে কিছু লেবাসদারি শয়তান, এরা তো শয়তানও না শুধু, এরা শয়তানের বড় ভাই, এটি অসভ্য, অভদ্র, এগুলো হলো নোংরা।
মা এটা
আমাদের এই জাতি ধ্বংস করার জন্য এই লেবাসদারি নোংরা মেন্টালিটির, হিংস্র মেন্টালিটির কয়েকজন লোক এনাফ এই পুরা জাতি ধ্বংস করার জন্য, মুসলিম জাতি। কারণ এরা এই লেবাস নিয়া যেসব নোংরা কথা বলে, যেসব নোংরা ভাষায় গালি দেয়, তুমি শুনলে আশ্চর্য হয়ে যাবা।
এটা মনে হয় যেই ভদ্রলোকের কাহিনী অথবা যারা করে এরম হেরা সবই জানে, সবই পড়ে। ওই যে যে একটা যে হাদিস আছে না কোরআনের কথাই আছে যে যে লজ্জাস্থানের আর জিব্বার গ্যারান্টি লইতে পারবো, হেফাজত রাখতে পারবো, হ্যাঁ জান্নাতের গ্যারান্টি নবী অথবা আল্লাহ নিজে নিব। তো হেরা সেই হাদিসটা সেই জিনিসটা পড়ে না কিল্লেগা, অথবা সেই জায়গাত গিয়ে হেরা কিল্লেগা স্কিপ করে জায়গা, এটা হেরই কইতারবো।
যেগ হ্যাগর তেনে ওনাদের তেনে মানুষ ভালো কিছু আশা করে। তো দাড়ি রাখলে হিন্দুরাও দাড়ি রাখে, মুসলিমরাও রাখে, খ্রিস্টানরাও রাখে, ইহুদিরা তো আরো বড় রাখে, ঠিক আছে?
এখন
তো দাড়ির লগে দাড়ি রাখা আর দাড়ির লগে নবীর সুন্নতের লগে একটা রাখলা আর বাদ বাকি কিছু রাখলা না, তো জিনিসটা হয়ে গেল ওই রকম যে বিয়ার ক্ষেত্রে নবীর চার বিয়া ফলো করো, আর নবীর যে সুন্দর ব্যবহার জীবনের আগে নাই, ভিন্ন মতামতের লোক দেখলো যে হ্যাঁ সুন্দর ব্যবহার করছে, এইগুলারে যে হেরা স্কিপ করে জায়গা, তো এটি গিয়া মনে করো যে দুমুখু সাপের মতন অনেকটা, বুঝছো? হেরা নিজের মন মতন না হইলে তখন ভায়োলেন্সের জায়গা, তখন আর নবীর যায় না, তখন কাফের গো কাফের গো ক্যারেক্টার ধারণ করে না। তো হেগো লেগে একটুই আল্লাহর হেদায়ত অথবা পড়াশোনা, আর কিছু বলার আমার নাই।
না, ইসলামে তো তোমার ডাইরেক্ট বলছে নম্রতা, ভদ্রতা। তো যেখানে ওনাদের ভিতরে নম্রতা শুধু দেখানোর, তোমার মতবাদের সাথে ওনার মতবাদ না মিললেই তোমার উপরে আক্রমণাত্মক কথা বলবো, হায়ানার মতো তোমার উপরে ঝাঁপায়া পড়তে চাইবো, তোমার মাইরা ফালাইতে চাইবো।
অন্যের সম্মান করা,
তো এই জিনিস তো তাইলে ইসলাম শিখায় নাই। তার মানে এরা তো এদের কোন ইসলাম আর আমাদের কোন ইসলাম এটা তো আমরা বুঝতাছি না। এদের দেখে তো মানুষ বিভ্রান্ত হইব যে এত সুন্দর লেবাস, এর ভিতরে ইসলাম নাই।
তো হ্যাগো লেগে ওইটাই যে একটু পড়াশোনা করেন, নবীর সুন্নত খালি চার বিয়ার মধ্যে ফলো না কইরা নবীর আচার আচরণ কেমনে চলছে, কেমনে কথা কইছে, কেমনে মানুষের সাথে ব্যবহার করছে, কেমনে মাধুর্যতা দেখাইছে, ওইগুলা আরো বেশি ফলো করেন। ওইটি দেখে মানুষ ইসলামে আকৃষ্ট হইছে। ওই গালাগালি ওই লেবাস দেখা কে কে রে ফলো কইরা ইসলামে আয়নি। ইসলাম এত এত ছড়াইছে বিশ্বব্যাপী শুধু ব্যবহারে ভালোবাসা। আমগো নবীরে গালি দিল, নবী কথা কয়নি, নবী বুঝাইছে, চুপ রইছে, ঠান্ডা রইছে, ঠান্ডা মেজাজের ছিল। আর এরম যদি মনে করো যে ভিন্ন মতামতে না বললে যদি হইচই করতো, চিলাচিলি করতো, তাহলে আর ইসলাম এত দূর আইতো নিলে। ইসলামের মেন জিনিস হয়েছে সৌন্দর্য, হয়েছে ব্যবহার, ঠান্ডা, ভদ্রতা, নম্রতা।
রাইট,
তো আজকের moral moral of the story হলো যে যারা যারা ঘন ঘন সরি বলে বুঝতে বুঝতে তাদের কথার আসলে ভ্যালু নেই,
পার্সোনাল পার্সোনালিটি জিরো পর্যায়ে নাই।
অবশ্যই
জিরো পর্যায়ে। কথার যেমন ভ্যালু নাই, পার্সোনালিটি তো কোনো ভ্যালু নাই।
পার্সোনালিটি ব্যক্তিত্ব এদের ভিতরে নাই।
এরকম লোক থেকে সাবধান, যতটা সম্ভব এড়ায় থাকেন।
হ্যাঁ, অবশ্যই সাবধান থাকতে হবে মেয়েদের।